মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমি জনতার নাম দেয়া নৌকা কবির মুন্সি। আমার কুষ্টিয়া ভেড়ামারার আমার শাশুড়ির বাড়ির পাশে এখানে আনসার ক্যাম্প আছে। এই আনসার ক্যাম্প থেকে কিছুক্ষণ আগে একটা রাসেল ভাইপার সাপের বাচ্চা এক ভাই আনসার আনসার ক্যাম্প আছে এখানে। এই দেখছেন আনসার ক্যাম্প, এই ক্যাম্প এবং এই ক্যাম্পের সাথে এটা আছে আমার শাশুড়ির বাড়ি। এখানে আমি মাঝে থাকি, এখানে এখান থেকে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচারে যাই নৌকার পক্ষে। আজকে এই কিছুক্ষণ আগেই এই সাপটাকে এখানে আমাদের এই যে মান্নান আছে এই এলাকার মান্নান ভাই, সে এখানে আবাদ করে।
এটা সাপ ধরা পড়লো। মান্নান ভাই একবার ডাইরেক্ট।
আবাদ করতে করতে এই সাপটা দেখে, দেখার পর এখানে আনসার ভাইদের খবর দেয়। তারা এসে প্রথমে সাপটাকে একটু আহত করে, আহত করে সাপটাকে খুব কৌশলে ধরে এখন বর্তমানে এই দেখেন বোতলবন্দি করেছে। তাই আমি ভেড়ামারা এলাকায় যেহেতু এটা সাপের বাচ্চা, আমি শুনেছি এই সাপ নাকি একসাথে আশি নব্বইটা করে বাচ্চা পারে। তবে এই সাপের বাচ্চা এই এলাকায় মনে হয় আরও আছে। আপনারা সকলে যার যার বাড়ির আশেপাশের ঝোড় জঙ্গল পরিষ্কার রাখবেন এবং খুব খেয়ালভাবে এলাকায় চলাফেরা করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং এই এলাকার জনগণকে আমি জানাচ্ছি, যার যার বাড়ির আশেপাশে আপনারা ব্লিচিং পাউডার ছিটিয়ে দেবেন এবং বিষ প্রয়োগ করবেন যাতে এই সাপ এলাকা থেকে চলে যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলার মানুষের জয় হোক।